তাহলে যদি হয় তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কুরআন, তরজমা কি হবে? রাসূলের কাছ থেকে গিয়ে রাসূলের মুখ নিঃসৃত কথাগুলো শুনে আল্লাহ তাআলার জাতের উপর ইয়াকিন করে কালেমা পড়ে ফেলেছি, কালেমা পড়ার পরের দিন থেকে কোরআন শরীফ পড়া শুরু করেছি। আমি কি বুঝাইতে পারছি তরজমাটা কি? বলেন তাআল্লামনাল ঈমান, আমরা রাসূলের হাতে হাত দিয়ে ঈমান শিখছি। সুম্মা তাআল্লামনাল কুরআন, এরপরে কোরআন নাজিলই হয়েছে দশ আয়াত, শিখে ফেলেছি দশ আয়াত, এক সপ্তাহ পরে বিশ আয়াত, আরেক সপ্তাহ পরে তিরিশ আয়াত। সিদ্দিক আকবর যেদিন নাজ ইমান আনছে সেদিন কোরআন শরীফের কয় আয়াত ছিল? কয় আয়াত? তো অসুবিধা কি? অসুবিধা কি? ইকরা নিয়ে আগে মুখস্থ করছে না লা ইলাহা ইল্লাল্লাহ আগে পড়ছে? লা ইলাহা ইল্লাল্লাহ আগে পড়ছে, আর ইকরা পড়ছে কবে? পরে। এটা দ্বারা কি বোঝা গেছে? ইমান আগে এলেম, এটা দ্বারা এটা বোঝা গেল কি না? কিন্তু এটা বোঝা যায় না। ইকরা নাজিল হইয়া যে এলেম দিছে ওই এলেমের বুনিয়াদি ইমান আনছে, এরপরে ইকরা পড়ছে। এলেম মানে তার হাদিস পাস বুঝলেন কেন? আর কথা বুঝেন না কথা। এখানে যে এলেমটা মওকুফ আলাই, এটা দাওরা হাদিস পাস ন, এটা কি ন? তো এটা যদি দাওরা হাদিস পাস হয় তাহলে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা আহমদ না না পড়লে ঈমান হবে না। তো এটা যদি হয়, এটা তো কোনো বুখারী পড়েন, কোনো কোনো সাহাবী পড়ে না। যেদ্দুর এলেম মওকুফ আলাই এদ্দুর এলেম কইতে হইব। বুঝাইতে পারছি? এটা না বোঝার কারণে এসকালটা হয়েছে। এটা না বোঝার কারণে কি এসকালটা হয়েছে। কি পরিমাণ এটা আপনাদের আমাকে কেমন লাগতেছে কি জানি। ক্লিয়ার? সবাই পরিষ্কার? সবাই পরিষ্কার হয়েছেন? এটা বিলকুল আজাদ হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্যই ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা আগে জানো, এটা আগে কি জান না বলে ফেলো, জান না বিশ্বাস করো, জান না বলে ফেলো। আগে জানবে এটার নাম হয়ে গেছে এলেম, এবার বিশ্বাস করলে এটার নাম হইলো ঈমান, এবার বলছো এটার নাম হয়ে গেছে আমল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ ঈমান ঈমান ও ইলম ও আমলের ঈমান ও আমলের পাঁচটা পুরস্কার। এক নাম্বার চেহারা সুন্দর করে দিবেন, দুই নাম্বার দিলটাকে আলোকিত করে দিবেন। কথা এখানে ছিল না? দিলটাকে কি করে দিবেন? দিল আলোকিত হওয়ার লাইট কি? এলম। দিল আলোকিত হওয়ার লাইট কি? এলম ছাড়া দিল আলোকিত হবে কি দিয়া?
এলেম ছাড়া যদি দিল আলোকিত হইতো তাহলে ভান্ডারিকে জিকির দিয়া সব দিল আলোকিত হয়ে যেত। যে জিকির হবে এলমের আলোকে, বলেন বলেন, ওই জিকির দিয়া দিল আলোকিত হয়। কি বলছি? কোন জিকির দিয়া দিল আলোকিত হবে? এলেমওয়ালা জিকির, বলেন এলেমওয়ালা। তো এখন বলবো হুজুর জিকির লাগে বুঝি এলেম লাগে, তো জিকির লাগে এলেম না লাগলে তো সব শেষ। কি? আচ্ছা, এলেম ছাড়া এটা কিসের জিকির? যেমন আমি বললাম সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, হ্যাঁ, এটা কিসের জিকির? হ্যাঁ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, এটা কিসের জিকির? এটা এলেমওয়ালা জিকির না এলেম ছাড়া জিকির? এলেম ছাড়া জিকিরে কদ্দুর আলোকিত করবে? বিন্দুও না। বুঝেন না কথা? এলেম ছাড়া জিকির কি? দেখেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। রাসূলের মধ্যে রয়ে গেছে উত্তম নমুনা কাদের জন্য? যে আল্লাহকে চায়, যে আখিরাতকে চায়, আর যে বেশি বেশি জিকির করতে চায়। তাহলে কার জন্য উত্তম নমুনা? যে আল্লাহকে চায়, আখিরাতকে চায় বেশি বেশি। এমনি রসুল কি নামাজের জন্য নমুনা না? রোজার জন্য নমুনা না? সমস্ত ইবাদতের জন্য রসুল নমুনা না? লেকিন আল্লাহ বিশেষ করে এটা কইল কেন? আমগর লইগা ভান্ডারিগর লগে নামাজের মধ্যে কি কি বেশ কম? তারা আজান দেয় না দেয় না, একামত দেয় না দেয় না, তাকবীর তাহরিমা বাঁধে না বাঁধে না, আর কেন আকাম সব ঠিক আছে না নাই? তো বেশ কম কই? রোজা কই বেশ কম কই? হজে বেশ কম কই? সব দিয়ে মিল আছে। বেশ কম সবচেয়ে বড় বেশ কম কোন জায়গাত? জিকিরে। বলেন কোন জায়গাত? জিকিরে। তো জিকিরে বেশ কম হয়েছে কেন? এবার জিকিরের জন্য রসুল কি? তো আর আর কোনোটার জন্য রসুল নমুনা না? তো শুধু জিকিরের জন্য বললো কেন? কয় কিয়ামতের আগে অনেক জিনিসের মধ্যে মিল থাকবো, শুধু জিকিরে ব্যামিল হইব। আরে সুবহানাল্লাহ বলে না। শুধু জিকিরে কি হবে? দেখছেন নি কারবার? শুধু জিকিরে বেশ কম হবে। আল্লাহ বা জানতেন এই জিকির দ্বারা তরিকা ঠিক করব। বুঝেন না কথা? এই তরিকার নাম এটা, যেমন আমার তরিকার নাম সুদর্ণপুরী তরিকা। সুদর্ণপুরী আবার কোন তরিকা আছে? হ্যাঁ, এটা খুলনার তরিকা, এটা বরিশালের তরিকা, এটা চিটাগংয়ের তরিকা। এই কোনো তরিকা বরিশালের কোনো তরিকা আছে? চিটাগংয়ের কোনো তরিকা আছে? তরিকা কোনটা? এই জন্যই বলছেন উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা।
তরিকা তো একটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তরিকা কয়টা? কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার বলেন, তরিকা কয়টা? তাইলে লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। অথচ রাসূল তো সব ইবাদতের জন্য রাসূল নমুনা। জিকির বিশেষভাবে কেন বলেছেন? কারণ জিকির দ্বারাই তোমরা তোমাদেরকে পার্থক্য করে ফেলবা, জিকির দ্বারাই তোমরা তোমাদের তরিকাগুলো পার্থক্য করবা। এজন্য কোনো তরিকার জিকির আমার কাছে গ্রহণযোগ্য নয়, আমার কাছে গ্রহণযোগ্য শুধুই রাসূলের তরিকার জিকির। কোন তরিকার জিকির গ্রহণযোগ্য? আহ ছোটবেলায় যখন তবলিগে যেতাম তিন দিন, তৃতীয় দিনে কেমন মনে হতো জানেন? যখন বারবার কথা শুনতে শুনতে ভাই আল্লাহ রাস্তা বের হইয়া একটা জিকির উনপঞ্চাশ লক্ষ গুণ, তখন শেষ সময়ে বেশি বেশি জিকির করতাম, আল্লাহ সময় শেষ হয়ে যায়, সময় শেষ হয়ে যায়, বেশি বেশি বলতে থাকতাম। তখন মানে ওইদিকে বয়ান চলতেছে, এদিকে তসবি পড়তেছি, কি লিগা এটা তো পরীক্ষার হল, শেষ সময়, আল্লাহ একটু পরে আমরা জামুগা, ছাত্র জীবনে চব্বিশ ঘন্টার জামাত, আল্লাহ একটু পরে তো জামুগা। তবলিগওয়ালাদের জিকিরের সাথে ওসওয়াতুন হাসানার মিল আছে। কি বলছি বলেন তো, কি বলছি বলেন? একশো একশো মিল আছে। আল্লাহ এর অর্থ আর কারোর লগে মিল নেই এটা কই না, কিন্তু আমি এর অর্থ আর কারোর সাথে মিল নেই এটা বলছি আমি, এই জন্য আমি এটা ফাঁক রাখছি। একশো একশো মিল আছে। বাস আওয়াজও কেমন হালকা, শুদ্ধ কেমন চেষ্টা করা হচ্ছে, পড়বে কি তাও ঠিক করে দেয়া আছে, হাদিসে যা আছে, আছে না নাই বলেন না? গলা কেমনে লাগাইবা এটা তেমন একটা পাবন্দি নেই, কারণ এখানে মদিনাতেও তেমন একটা পাবন্দি নেই। কথা বুঝেন নাই? বলেন গলা দিয়ে আওয়াজ হয়, বলেন আওয়াজ হইতে কি লাগে? গলা লাগে। আর জিকিরে গলা লাগে না। আওয়াজ হইতে গলা লাগে, জিকিরে গলা লাগে না। বলেন কি বলেন, কি বলছি? জিকিরে লাগে তিনটা, দিল, জবান, কান। বলেন জিকিরে কয়টা অঙ্গ লাগে? কি কি? গলার আছে নেই? হ্যাঁ, আল্লাহ কোন।